বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের এই লম্বা ছুটিতে সপরিবারে ঢাকা থেকে মাত্র 30 মিনিটে কেরানীগঞ্জের কোনাবাড়িতে অবস্থিত আনোয়ার ম্যাজিক আইল্যান্ডে ঘুরতে পারেন। এখানে অনেক রাইড রয়েছে, বাচ্চারা এনজয় করবে ভালো। এই রিসোর্টের একটা বড় বৈশিষ্ট্য হলো, প্রায় 6 কোটি বছর আগের ডাইনোসরকে জীবন্ত করার একটা প্রচেষ্টা এখানে রয়েছে। জীবন্ত ডাইনোসর যেরকম অনুমান করা হয়, ঠিক সেভাবে এখানে কৃত্রিমভাবে সাজানো হয়েছে। বাচ্চারা বেশ আনন্দ পাবে। এই রিসোর্টে বাংলাদেশের সবচেয়ে বড় ওয়েভ পুল রয়েছে। এই ওয়েভ পুলে আপনারা সপরিবারে সঙ্গীতের তালে তালে নাচতে পারবেন। এটি বেশ ভালো লাগবে।
এখানে আছে বাচ্চাদের জন্য বেবি পুল, স্লাইড পুল। এই পুলের মজা যে একবার পেয়েছেন, সে বারবার এখানে আসবে। এর উচ্চতা প্রায় 5 তলার সমান।